রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক হাজার চব্বিশ সালের উনিশে জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল জিয়াউর রহমান। তার বাবা মনসুর রহমান ছিলেন একজন রসায়নবিদ এবং মা রানী বেগম একজন গৃহিণী ছিলেন। তার শৈশব কেটেছে গ্রাম এবং শহরে। প্রাথমিক শিক্ষা তিনি গ্রহণ করেন বগুড়ার একটি গ্রাম্য স্কুলে এবং পরে কলকাতায়। দেশভাগের পর তার পরিবার পূর্ব পাকিস্তানে চলে আসে এবং তিনি ঢাকা কলেজে ভর্তি হন। আয়ান্নেসপিরে সালে তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগ দেন এবং উনিশশো সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে কমিশন লাভ করেন। তার সামরিক জীবন শুরু হয় একজন তরুণ কর্মকর্তা হিসেবে, যেখানে তিনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন এবং দক্ষতার পরিচয় দেন। এক পঞ্চাশ সালের ভারত পাকিস্তান যুদ্ধে তিনি একজন তরুণ ক্যাপ্টেন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তার সাহসিকতার জন্য প্রশংসিত হন। এই যুদ্ধের অভিজ্ঞতা তার সামরিক জীবনে গভীর প্রভাব ফেলে। উনিশশো সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এক অবিস্মরণীয় ভূমিকা পালন করেন। দুবসে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন, যা সমগ্র জাতির মনে অনুপ্রেরণা জুগিয়েছিল। তিনি ছিলেন একজন সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের অধিনায়ক, যার নেতৃত্বে মুক্তিযোদ্ধারা সাহসিকতার সাথে যুদ্ধ করেছেন। তার রণকৌশল এবং নেতৃত্ব মুক্তিযুদ্ধের গতিপথকে প্রভাবিত করেছিল। যুদ্ধোত্তর বাংলাদেশে জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। তিনি Deputy Chief of Army Staff এবং পরে চিফ অব আর্মি স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি দেশের পুনর্গঠনে অবদান রাখেন এবং সেনাবাহিনীর শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করেন। একশো পাঁচ সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর বাংলাদেশের রাজনীতিতে চরম অস্থিতিশীলতা দেখা দেয়। এর ধারাবাহিকতায় ছয় নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। তিনি প্রথমে সামরিক আইন প্রশাসক এবং পরে এক হাজার সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমানের শাসনামল বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি দেশের অর্থনৈতিক উন্নয়নে বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ নেন। তার বিখ্যাত উন্নাইশ দফা কর্মসূচি গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা, খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং নিরক্ষরতা দূরীকরণের উপর জোর দিয়েছিল। তার খাল খনন কর্মসূচি দেশের কৃষি উৎপাদনে ব্যাপক পরিবর্তন আনে। তিনি শিল্পায়নকে উৎসাহিত করেন এবং দেশের অবকাঠামো উন্নয়নে কাজ করেন। রাজনৈতিকভাবে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন এবং বিভিন্ন রাজনৈতিক দল গঠনের সুযোগ দেন।
তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেন, যা অল্প সময়ের মধ্যেই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। তার সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। পররাষ্ট্রনীতিতে জিয়াউর রহমান মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নে বিশেষ গুরুত্ব দেন এবং জোট নিরপেক্ষ আন্দোলন ও ইসলামিক সম্মেলন সংস্থা ও আইসিতে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করেন। তিনি আঞ্চলিক সহযোগিতার উপরও জোর দেন এবং দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন। তবে তার শাসনামলে বেশ কিছু চ্যালেঞ্জও ছিল, যার মধ্যে সামরিক অভ্যুত্থানের চেষ্টা এবং রাজনৈতিক অস্থিরতা অন্যতম। তিনি দেশের বিভিন্ন অঞ্চলে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে কঠোর পদক্ষেপ নেন। উনিশশো এক সালের তিরিশে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। তার আকস্মিক মৃত্যু দেশের রাজনৈতিক অঙ্গনে এক গভীর শূন্যতা তৈরি করে এবং বাংলাদেশের ইতিহাসে একটি দুঃখজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়। জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে একজন বিতর্কিত কিন্তু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তার কর্ম এবং নীতি দেশের ভবিষ্যৎ গঠনে গভীর প্রভাব ফেলেছিল এবং আজও তার অবদান নিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা ও বিশ্লেষণ করা হয়।